সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা আসছি বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। আর এই ধাপের হাটে এখন কুরবানির গরুর দাম কেমন সেটা আজকের ভিডিওতে দেখাবো। চাচা আসসালামু আলাইকুম, আপনার বাসা কই হলো?
ওয়ালাইকুম সালাম। বাসা আলতাফনগর, মথুরাপুর, মথুরাপুর গ্রাম।
আলতাফনগর, মথুরাপুর। আচ্ছা, আপনার হাটের সবচেয়ে বড় গরুটা কিন্তু আপনি আনছেন দেখি এখন পর্যন্ত।
এখন তো তাই দেখতেছি।
হ্যাঁ, সব থেকে বড় গরু। এটার দাম কত চাওয়া হচ্ছে সেটা বলবেন?
দশ চা দাম দশ লাখ,
দশ লাখ। এটা আনুমানিক কয় মণ হতে পারে?
বিশ মণ
বিশ মণ।
মাংস, বিশ মণ
মাংস বিশ মণ হবে। এটা কত বছর হলে পালতেছেন আপনি?
তিন বছর হয়নি, তেত্রিশ মাস বা সাড়ে তেত্রিশ মাস হয়ে গেল।
তেত্রিশ মাস, সাড়ে তেত্রিশ মাস। দাঁত কতগুলো এটা?
চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। এখন পর্যন্ত কি কোনো খরিদ্দার আসছে, দরদাম করছে কেউ, না খালি মানুষ দেখতেছে?
দাম দর করতেছে মোটামুটি,
মোটামুটি কত পর্যন্ত উঠছে আর কত হলে ছাড়া দেওয়ার ইচ্ছা আছে?
সেটা তো আমি বলে পারতেছি না লাস্ট মুহূর্তে কত হবে জানি না, চেষ্টায় আছে।
তবে বিক্রি করে যাবেন ইনশাল্লাহ, চেষ্টা আছেন ইনশাল্লাহ, দোয়া কর।
আমার হিসাবের মধ্যে হলে ছাড়বো, না হলে
অবশ্যই অবশ্যই অবশ্যই। আপনি কি বড় গরু কি শুধু একটাই আছে খামারে নাকি আরো আছে? একটা একটা।
আমার গাড়ি
হ্যাঁ, গরুটা অনেক লক্ষ্মী, অনেক শান্তশিষ্ট আছে। তো ইনশাল্লাহ দোয়া রাখি যেন গরুটা বিক্রি হয়ে যায়।
হ্যাঁ দোয়া করে।
আসসালামু আলাইকুম। চাচা, এটার দাম কত চা হচ্ছে? পাঁচ লাখ। ওজন কিরকম হবে? কয় মণ? দশ মণ। বয়স দাঁত কতগুলা? এখন পর্যন্ত কি দরদাম হয়েছে? তিন লাখ, সাড়ে তিন লাখ। কত হলে ছাড়ার ইচ্ছা আছে? চার লাখ হলে ছাড়। মাশাল্লাহ। আচ্ছা দর্শক, আমরা আরো কিছু গরু দেখবো এখন। চাচা আসসালামু আলাইকুম, এটার দাম কত চা হচ্ছে?
দাম চাওয়া হচ্ছে একশো পঁয়ষট্টি বাবা,
একশো পঁয়ষট্টি। আচ্ছা, কয় মণ হবে?
প্রায় সাড়ে পাঁচ মন লোড হবে।
পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ। দাঁত কতগুলা?
হ্যাঁ, বয়স দুই দাঁত।
বয়স কত? দুই দাঁত। অন্য কোনো হাটে তুলছিলেন নাকি এটাতে আনছেন আজকে প্রথম?
না না না, আজকেই প্রথম।
দরদাম হচ্ছে কিরকম কি দেখতেছেন?
দরদাম হচ্ছে, দাম কম করছে তো, বিশ কয়, পঁচিশ কয়, তিরিশ কয়।
এক বিশ কয়। কত হলে ছাড়ার ইচ্ছা আছে শেষ মুহূর্তে?
সারার চেয়ে তো আমাকে আপনার পছন্দ মতো হলে ছাড়বো চল্লিশ পঁয়তাল্লিশ।
ইনশাল্লাহ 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 চল্লিশ পঁয়তাল্লিশ। দোয়া রাখি ইনশাল্লাহ যেন বিক্রি হয়ে যায়। আচ্ছা দর্শক, আমরা আরো কিছু গরু দেখবো এখন। আসসালামু আলাইকুম। এইটা আপনার বাসার গরু?
হ্যাঁ ভাই, আমি নিজে পালছি, হাউস করে হাউস করে পালছি।
নিজে নিজে পালছেন? আচ্ছা, সাইজ তো দেখতেছি মাশাল্লাহ। এটা কয় মণ হবে আনুমানিক? নয় দশ মণ হবে। এর দাম কত হবে? দাম, আচ্ছা, দাম কত চাচ্ছেন আপনারা?
দাম বেশি লাভ দুই লাখ আশি হাজার।
দুই লাখ আশি হাজার হিসাবে কিন্তু ঠিকই আছে। আচ্ছা, দুই লাখ আশি হাজার চাচ্ছেন, এখন পর্যন্ত কি দরদাম হয়েছে?
হচ্ছে বাবা,
দরদাম দরদাম হচ্ছে। কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
বাজার এখন ঘটনা হলো আমি দুটো টাকা বেশির আশায় ধরে আছি।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
আপনাকে পছন্দের হিসাবে দাম বলে।
আচ্ছা, দোয়া রাখি ইনশাল্লাহ আপনার গরু বিক্রি হয়ে যাক। গরুটা কি এটা আপনার? এটা আপনার গরু?
আমার বন্ধুর।
আপনার বন্ধুর। কয় টাকা দাম চাওয়া হচ্ছে?
এটা দুই লক্ষ।
দুই লক্ষ টাকা। কয় মন হবে অনুমানিক?
কি জানি, ওটা তো ইয়ে জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দরদাম হয়েছে এখন পর্যন্ত?
হ্যাঁ, হয়েছে।
কত বলছে?
এক লাখ পঞ্চান্ন।
কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
সত্তর।
সত্তর।
এক লাখ সত্তর।
দাঁত কতগুলা?
চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, তো আজকে ইনশাল্লাহ ছেড়ে দিয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, না হইলে পরে আরেকটা হাট আছে, ওটাতে নিয়ে যাবো বাড়ির পাশে।
আসসালামু আলাইকুম। এটা কি আপনার বাড়ির? এটা কি জাতের, শাহিওয়াল নাকি?
হ্যাঁ,
শাহিওয়াল। কয় দাঁত?
দুই দাম।
দুই দাঁত। কত হলে বিক্রি করবেন?
বাবারা এখন কি হবে, আমরা তো চাচ্ছি এক লাখ আশি চাচ্ছি।
আপনার আইডিয়া কত যাচ্ছে? এক লাখ আশি।
এখন কি হবে?
বিক্রি দেড় লাখের উপরে থাকা লাগবে নাকি?
হ্যাঁ,
নিয়ত কি আজকে ছেড়ে দেওয়ার?
এখন আল্লাহ যদি ভাগ্যে থই দেওয়া হবে।
ইনশাল্লাহ, দেখা যাক, যদি ভাগ্যে থাকে আজকে বিক্রি হয়ে যেতে পারে।
আচ্ছা, আসসালামু আলাইকুম। গরু কত চাচ্ছেন?
দাম যাচ্ছে আশি হাজার।
একাশি? নেই, খালি আশি। একাশি এমনি বলতেছি, কোন বলেন, রাগ করেন কেন?
খালি আশি
একাশি।
একাশি।
আচ্ছা, কয় মন হবে?
আমার আইডিয়া আইডিয়া পাচ্ছে
এখন পর্যন্ত কি দরদাম হয়েছে? কত?
চল্লিশ পঁয়তাল্লিশ তিরিশ
কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
এর পার হলে।
আচ্ছা দর্শক দেখেন, এই গরুটি চাচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা, দেড় লাখ হলেই ছেড়ে দিবে।